দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি খুলনা টু সাতক্ষীরা মহাসড়ক ডুমুরিয়া গোলনা রাহা বাড়ির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিএনজি ও তেলের গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছে এবং 7 জন কিন্তু আহত হয়েছে গুরুতর অবস্থায়, 5 জনকে খুলনা মেডিকেলে ভর্তি করা হয়েছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তেলের গাড়িটি সাথে এই সংঘর্ষ হয়েছে, সেই তেলের গাড়িটা কিন্তু রাস্তা থেকে নিচে নেমে আছে, আপনারা দেখেন। এবং যে সিএনজিটা এই সাইডে এবং তাদেরকে কিন্তু ভয়াবহ অবস্থায় আছে অনেকেই।
এই মুহূর্তে আছি খুলনা মহাসড়কে অচ্যুতনগর,
এখান থেকে স্থানীয় লোকজনরাও কিন্তু এই সড়ক দুর্ঘটনায় যারা আহত হয়েছে তাদেরকে সাথে সাথে খুলনা মেডিকেল হাসপাতালে ভর্তি করেছে।
খুলনা অচ্যুতনগর মহাসড়কে আপনারা দেখতে পাচ্ছেন এখানে
দর্শক, এখানে কিন্তু অনেক স্থানীয় লোকজন সাথে সাথে চলে আসছে, আপনারা দেখেন এবং দেখানোর চেষ্টা করছি যে কিভাবে এই গাড়িটি দুমড়ে মুচড়ে এই রাস্তায় পড়ে আছে এবং এখানে কিন্তু অনেক মিডিয়ারাও চলে এসেছে এই সড়ক দুর্ঘটনার এই ভয়াবহতা তুলে ধরার জন্য।
একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, যে
আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে কিন্তু অনেক লোক চলে এসছে এবং কিভাবে ঘটনাটা ঘটেছে তারা দেখার চেষ্টা করছে।
আপনারা দেখতে পাচ্ছেন একটি তেলের গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এবং ইতিমধ্যে দেখেন ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স চলে আসছে, ফায়ার সার্ভিসের যে রুগী টানা যে গাড়ি অ্যাম্বুলেন্স সেগুলো কিন্তু চলে আসছে।
ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স এখানে চলে আসছে। আপনারা দেখছেন যে এখানে নিহত হয়েছে 2-3 জন।
পুরোটা দেখার জন্য সাতক্ষীরা সময় ফেসবুক লাইভে সাথে থাকুন এবং বিস্তারিত জানার জন্য কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
নিহত হয়েছে 3-4 জন।
এবং যে তেলের গাড়িটা দেখছেন, ডিজেলের যে তেলের গাড়ি, সেই তেলের গাড়িটা কিন্তু রাস্তার খাদে পড়ে আছে এবং যে সিএনজিটা রাস্তার উপরেই আছে এবং যে নিহত হয়েছে জায়গায় যে নিহত হয়েছে সে কিন্তু রাস্তা এখনো আছে।
দর্শক, আপনারা দেখছেন যে ডুমুরিয়ার ফায়ার সার্ভিস টিমও এখানে উপস্থিত হয়েছে।
ফায়ার সার্ভিসের গাড়ি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের গাড়িও চলে আসছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুলনা মহাসড়কে এখানে তেলের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে এবং এখানে হ্যাঁ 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 দর্শক, মর্মান্তিক অবস্থা।
মুখোমুখি সংঘর্ষ হয়। এখানে কিন্তু তিনজন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
ড্রাইভার তো নেই, ড্রাইভার তো।